ওরা দুপায়ে দোলে গেল সবারে ডেকে গেল শিকল ওরা গেল সংকারে। সবারে ডেকে গেল শিকল ঝংকারে বাজিল নভতলে স্বাধীন ডংকারে বাজিল নভতলে স্বাধীন ডংকারে বিজয় সঙ্গীত বন্দিগে চলে বন্দিশালা শালা মাঝে ঝঞ্ঝা পোষে ছেড়ে উতল কল রোলে রক্ত নিশি ভরে জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয় স্বাধীনচিত জয় জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয় স্বাধীন চিত জয় জয় হে জয় হে এটাকে তো মৎস্য ছাড়া মাৎস্য ছাড়া কিছু বলার নেই একজন মানুষ সে শিক্ষার্থী কি অপরাধ তার একটা মিছিল তারা করেনি মিছিল করা আমার অধিকার এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদেরকে তুলে নেওয়া হবে কেন কি অধিকারে এসব সবকিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিড়ি ডট কম প্রতি মুহূর্তের খবর অনলাইনে